এই পাঁচ ধরনের ছেলেকে মেয়েরা মনে মনে ভালোবাসে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটাই যে মেয়েরা কখনো মুখ ফুটে এটা বলে না। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো আপনার নিজের মধ্যে এই গুণগুলো খুঁজেও পেতে পারেন, আর যদি না পান তাহলে আজ থেকেই নিজের মধ্যে এই গুণগুলো তৈরি করার চেষ্টা করুন। কারণ যে কোনো ছেলের মধ্যে এই পাঁচটা কোয়ালিটি যদি থাকে তাহলে যে কোনো মেয়ে একদম তার জন্য পাগল হয়ে থাকবে। মেয়ের মন জয় করা কোনো ব্যাপারই হবে না। যে কোনো মেয়েই বাইরে থেকে যতই শান্তশিষ্ট বা কম কথা বলুক না কেন, আসলে প্রত্যেকটা মেয়ের মনেই একটা আইডিয়াল বয়ের ছবি থাকে, কিন্তু এই কথাটা কিন্তু কোনো মেয়ে কাউকে বলে না। আর এই না বলার পেছনে আসলে দুটো কারণ লুকিয়ে আছে। এক নাম্বার, তারা কখনো চায় না যে ছেলেটা ওভার কনফিডেন্স হয়ে যাক। দুই নাম্বার, মেয়েরা খুব সহজে তাদের মনের ফিলিংসটা কাউকে বলতে খুব একটা ভালোবাসে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটা গুণের কথা, যে গুণগুলো একটা ছেলের মধ্যে থাকলে মেয়েরা তাকে মনে মনে অনেক ভালোবাসে। এক নাম্বার, রহস্যময় কিন্তু যত্নশীল। মেয়েরা সাধারণভাবে এমন কোনো ছেলেকে পছন্দ করে যাদের মধ্যে কিছু কৌতূহল বিষয়ক থাকে, মানে যিনি সবকিছু একেবারে খুলে ফেলে না, তার ভেতরে কিছু রহস্য রেখে দেয়। তবে আবার প্রয়োজন হলে তারা চুপচাপ যত্নও নিতে জানে। এই মিশ্রণটা একটা মেয়ের কাছে একদম ম্যাজিকের মতো কাজ করে। দুই নাম্বার, নিজের উপরে ভরসা আছে কিন্তু কোনো অহংকার নেই তার মধ্যে। যে ছেলেরা নিজের সিদ্ধান্তের উপরে অটল থাকে কিন্তু কাউকে কখনো অপমান করে না। আর এই ব্যালেন্সটা খুব কম মানুষের মধ্যেই কিন্তু দেখা যায়। আর মেয়েরা এমন ছেলেকে বেশি পছন্দ করে যারা নিজেদের লক্ষ্য নিয়ে স্থির থাকে কিন্তু জীবনে কখনো কাউকে ছোট করে কোনো কথা বলে না। নাম্বার, যে মন দিয়ে শুনতে ভালোবাসে। যে ছেলে কোনো মেয়ের কথা মনোযোগ দিয়ে শোনে বা মন দিয়ে শুনতে পছন্দ করে, মেয়েরা তার সাথে নিজেদের মনের সব কথা শেয়ার করতে নিরাপদ মনে করে। আর যে ছেলেরা মেয়েদের কথাগুলো মন দিয়ে শোনে, মেয়েরা সাধারণত তাদের সাথে একটা ইমোশনাল কানেকশন তৈরি করে ফেলে। চার নাম্বার, যারা সবার প্রতি সম্মান দেখায়। যে ছেলে শুধু প্রিয়জন নয়, যে আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষকে সম্মান করে, যেমন সাধারণভাবে ওয়েটার, ড্রাইভার, দপ্তরি। পাঁচ নাম্বার, যাদের মধ্যে নিজেদের একটা প্যাশন আছে। যে ছেলেদের মধ্যে নিজেদেরকে নিয়ে একটা স্বপ্ন আছে, ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা মন থেকে অনেক বেশি ভালোবাসে। যে ছেলে তাকে নিজেকে এবং তার নিজের জীবনকে নিয়ে গুরুত্ব দেয়, সে মানুষ হিসেবে অন্য কাউকেও বেশি গুরুত্ব দেবে, এটাই স্বাভাবিক। আর এই জন্যই মেয়েরা এই সমস্ত গুণ থাকা ছেলেদেরকে অনেক বেশি ভালোবাসে। এই পাঁচ ধরনের ছেলেকে প্রত্যেকটা মেয়েই মন থেকে ভালোবাসতে বাধ্য, কিন্তু তারা যে মন তারা যে মন থেকে এই পাঁচ ধরনের ছেলেকে ভালোবাসে এটা কিন্তু কখনো তারা মুখ ফুটে কাউকে বলে না। কারণ মেয়েরা সবসময় এটাই চায় সে যাকে ভালোবাসে সে নিজে থেকে এই কথাটা বুঝুক, মেয়েরা কখনো মুখে বলে না। তাই বলবো, একজন ছেলে হিসেবে যদি আপনার মধ্যে এই পাঁচটি গুণ থাকে, এই পাঁচটি কোয়ালিটি থাকে, তাহলে বলবো আপনি একজন লাকি পারসন। আর যদি না থাকে তাহলে আমি বলবো চিন্তা করার কিছু নেই, কারণ এই গুণগুলো তৈরি করা সম্ভব। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।